সেলাই মেশিনের টেবিল কিভাবে সেটিং করবেন সেটাই কিন্তু আজকে আমি দেখাই।
তো বন্ধুরা, স্ট্যান্ডের টেবিল সেটিং করা করতে গেলে কিন্তু আমাদের প্রথম কাঠ রাখতে হবে স্ট্যান্ডের উপরে, তারপরে আমরা মেশিন রাখবো। তো আমি মেশিনটা খুলে আবার দেখিয়ে দিচ্ছি। তো আমি মেশিনটা এক পাশে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ডের টেবিল ফিটিং করতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে এই যে দুইটা হিঙ্গিস। তো এই দুইটাই কিন্তু আমাদের মেশিন ধরে রাখে। কাঠের দুই সাইডে যে ছিদ্র আছে দুইটা, সেখানে কিন্তু আমাদের লাগিয়ে দিতে হবে। তা প্রথমে আমরা এই নাট দুইটা খুলে নেব। নাট খুলে নেওয়ার পরে আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন দুইটা গ্রুপ আছে। তো যেই পাশে নাটের পেজ ওই পাশ কিন্তু আমরা এই গ্রুপের ভিতরে এইভাবে দিয়ে হাতুড়ি দিয়ে এইভাবে ভিতরে ঢুকিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু আমাদের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো এখন আমরা কি করব, এই যে নাট এবং অসার, এখন আমরা কাঠটা কিন্তু উল্টো করে ধরবো। তো আমরা এখন এই কাঠ উল্টে নিচ্ছি, এগুলো আমরা হাতে নিয়ে নিচ্ছি নাট আর অসার। তো পিছন দিক থেকে কিন্তু কাঠ উল্টো করে নিয়ে আমাদের এই যে দেখতে পাচ্ছেন দুই জায়গায় কিন্তু দুইটা অসার দিয়ে এইভাবে নাট দিতে হবে। যদি অসারের অসার দেওয়ার জায়গা না থাকে তাহলে শুধু নাটও আপনারা দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। তো দুই পাশে দুইটা নাট দিয়ে আমি সুন্দর করে এগুলো এঁটে দেবো। তো এখন আমরা এই নাট দিয়ে এটা সেলাই রেঞ্চ অথবা প্লাসের সাহায্যে কিন্তু আমাদের এটা সুন্দর করে টাইট দিয়ে দিতে হবে। তো আমি একটা সেলাই রেঞ্চের সাহায্যে আপনাদের টাইট দিয়ে দেখাচ্ছি। সেলাই রেঞ্চের প্রুফটা ছোট করবেন এইভাবে করে, এইভাবে কিন্তু আমাদের এটা টাইট দিতে হবে। তো আমরা দুই সাইডে কিন্তু একই কায়দায় টাইট দেব, দুই সাইডে এইভাবে একই কায়দায় টাইট দিয়ে নেব। তো বন্ধুরা, যারা স্ট্যান্ড ফিটিং করতে না পারেন তো আমি এই ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা স্ট্যান্ড সেটিং দেখে নেবেন। ভিডিও শেষে দেখবেন উপরে আমার ভিডিও আসবে, সেখান থেকে দেখে নেবেন। এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে স্ট্যান্ড এবং সেলাই মেশিন কিভাবে আনবক্সিং করে ফিটিং করবেন সেইগুলো দিয়ে দেবো। তো আমি এই ভিডিও শুধু দেখাইছি যে কাঠ কিভাবে বা টেবিল কিভাবে সেটিং করবেন। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখেন। তো এই যে দেখেন আমি এখন ডয়ার সেটিং করব। তো আমরা ডয়ার নিয়ে নিলাম। ডয়ারের যে রানার, এই যে দেখতে পাচ্ছেন রানার, এইভাবে কিন্তু আমাদের বাম পাশে এক ইঞ্চি পরিমাণ জায়গা গ্যাপ থাকবে, বাম হাতে এক ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সামনের দিকে দুই ইঞ্চি গ্যাপ রেখে আমরা এইভাবে সোজা করে আমরা একটা রানার প্রথম মেরে নেব। এটা হচ্ছে টেবিলের যে ডয়ার, ডয়ারের যে রানার। তো এখন কিন্তু এগুলো প্লাস্টিকের, আগে কিন্তু এগুলো কাঠের ছিল, এখন আর কাঠের তা নাই, এখন সবই প্লাস্টিকের পাবেন। তো এই যে আমি একটা মেরে নিলাম। এখন আমরা ডয়ারটা এভাবে ঢুকিয়ে দেবো বাইরের দিক থেকে। তো এই ডয়ার কিন্তু আমাদের সামনের দিকটা ঢুকাতে হবে, তাহলে কাঠ উল্টোলে কিন্তু আমাদের ঠিক হয়ে যাবে। তো এখন আমি আরেকটা রানার এভাবে লাগাচ্ছি, একদম ঠেসে ধরে গার সাথে।
তো এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন রানারের উল্টো সোজা কিভাবে দেখা যায়। তো আপনারা দেখে নেবেন এগুলো। তো এখন আমরা এই রানার দুইটাই কিন্তু লাগিয়ে ফেললাম। তো এইভাবে কিন্তু আপনারা ডয়ারটা সেটিং করে নেবেন হাতের বাম হাতের সামনের দিকে কাঠের, তাহলে কাঠটা যখন আমরা ঘুরবো তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে। তো আমাদের কিন্তু ইতিমধ্যে ডয়ার সেটিং করা শেষ। তো এখন আমরা কাঠটা উল্টোয়ে স্ট্যান্ডের পরে নেব। তো এই যে বন্ধুরা দেখেন, এইভাবে কিন্তু স্ট্যান্ড সেটিং করার পরে কাঠ উল্টো করে এইভাবে আমরা স্ট্যান্ডের পরে নেব। তো স্ট্যান্ডে পরে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন দুইটা হিঙ্গিস। তো সেলাই মেশিন, নতুন সেলাই মেশিন যখন ফিটিং করবেন তো তার আগে এগুলো লাগিয়ে নেবেন। তো এখন আমরা কি করব, এই যে নিচে যে টিনটা আগে ছিল টিন, এখন কিন্তু এই ঢাকনাটা প্লাস্টিকের। এখানে কিন্তু আমাদের তিনটা তিনটা ছয়টা পেরেক আছে, ছোট ছোট পেরেক, ছয়টা পেরেক আমরা লাগিয়ে নেব পরে, এটা আমরা পরবর্তীতে লাগিয়ে নেব। তো এখন আমরা কি করব, মেশিন সেটিং করার জন্য এই যে দুই পাশে দুইটা নাট থাকে, নতুন মেশিন যদি হয়, আর যদি পুরাতন হয় তাহলে কিন্তু এই নাট থাকে না। তো এই নাট দুইটা আমরা খুলে নেব, না হলে কিন্তু হিঙ্গিস এর ভিতরে ঢুকবে না। তো সবার কাছে অনুরোধ থাকলো, যদি আমাদের ভিডিওটা আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা দুইটা নাটই খুলে নিলাম। খুলে এই দুইটা নাট আমাদের বিশেষ করে কোনো কাজে লাগে না। তো এখন আমরা কি করব, এই যে দুই পাশের গ্রুপের ভিতরে হিঙ্গিস দুইটা এইভাবে ঢুকিয়ে দিয়ে মেশিনটা বসিয়ে নেব। এই যে তো এই যে দেখতে পাচ্ছেন আমরা দুই পাশের হিঙ্গিসের ভিতরে সোজা করে ধরে যে দুইটা ছিদ্র আছে মেশিনের, এই মেশিনটা এই স্ট্যান্ডের উপরে এইভাবে আমরা সেট করে দেব। তো এই কাজগুলো আস্তে আস্তে করবেন, কোনো সমস্যা না, প্রয়োজনে আমাদের ভিডিও দেখে করতে পারেন। তো দেখেন আমাদের কিন্তু মেশিনটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের সেলাই মেশিনে বেল্ট লাগাতে হবে। তো আমরা কি বেল্ট ব্যবহার করি দেখেন, এটা হচ্ছে ছেলেদের পায়জামার বন। তা প্রথম আমরা কি করব, এই যে কাঠের প্রথমে এই পাশটা যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে বেল্ট তুলবো। তো তারপরে কিন্তু মেশিনে যে চাকা, এই চাকার ভিত চাকার উপরে দেব, চাকার যে গ্রুপ, এই গ্রুপের উপরে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে স্ট্যান্ডের যে চাকা, এই চাকা ব্যাট দিয়ে নিয়ে এসে এই চাকা ব্যাট দিয়ে নিয়ে এসে আমরা টাইট করে ধরে কাইচি দিয়ে কিন্তু এটা কেটে নেব। তো আমাদের এই বেল এই যে এইভাবে টাইট করে আমরা এখন কাইচি দিয়ে কেটে নেব। এই যে এখান থেকে আমরা এখন কাইচি দিয়ে কি করব, কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমরা এটা এটা কিন্তু আমাদের একেবারে সমান সমান টাইট করে রাখতে হবে। কাইচি দিয়ে কেটে নেব। এটা কিন্তু আমরা গ্যাস লাইট বা আগুনের সাহায্যে এটা জোড়া দিয়ে দেবো। এই বেল্টগুলো কিন্তু জোড়া দেওয়া যায়, মনে রাখবেন। এইগুলো হচ্ছে ছেলেদের যে পায়জামা, সেই পায়জামার বন। তো এই যে দেখেন আমি এখন গ্যাস লাইটের সাহায্যে এটা কিভাবে জোড়া দিই, দুই আঙুলের মাধ্যমে এই যে এই পাশটা ধরে আমি গ্যাস লাইট জ্বালিয়ে প্রথমে আমরা পুড়িয়ে নেব, নিয়ে মুখোমুখি করে জোড়া দিয়ে আমরা আর একটু আগুন দিয়ে এটা কিন্তু জোড়া দিয়ে নিতে পারবো খুব সহজে।
তো যারা স্ট্যান্ড সেটিং করতে পারেন না এবং কাঠ সেটিং করতে পারেন না, আমার ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দিচ্ছি লিঙ্ক, সেখান থেকে দেখে নেবেন। এই দেখেন আমরা কিন্তু মুখোমুখি জোড়া দিয়ে এখানে একটু আগুন দিয়ে আবার দুই আঙুল দিয়ে এখানে কিন্তু মুড়িয়ে দিলাম। দেখেন আমাদের এটা কিন্তু অনেকেই মনে করে এইগুলো হচ্ছে খুলে যায়, আসলে এগুলো খোলে না, এগুলো কিন্তু মনে রাখবেন ছেলেদের পায়জামার বন। তো তারপরে আমরা খেয়াল করব যে এই যে আমাদের বেল্ট, এই যে বেল্ট যে বিয়ারিং এর রড, রডের বাইরে যেন না যায়, যদি বাইরে চলে যায় তাহলে কিন্তু আমরা চাকায় লাগাতে পারবো না। তো আমাদের এটা ঠিক আছে। তো এইভাবে এখন আমরা কি করব, এখন আমরা এই বেল্ট চাকায় লাগিয়ে নিয়ে এই টেবিল কিন্তু আমাদের সোজা করতে হবে। একেবারে মেশিনের যে চাকা এবং স্ট্যান্ডের যে চাকা অ্যাকুরেট সোজা করে আমাদের কিন্তু স্ক্রু মেরে দিলেই কিন্তু আমাদের টেবিল সেটিং করা শেষ। তো এই যে দেখেন আমি এটা সোজা করে নিচ্ছি, আপনারা খেয়াল করবেন মেশিনের যে চাকা এবং স্ট্যান্ডের যে চাকা। তো সবসময় এখন যে কাঠগুলো পাওয়া যায় এইগুলো কিন্তু আমাদের এই যে ফিতাটা কিন্তু কাঠের সাথে লেগে থাকবে। আমার ফিতা দেখেন কাঠের সাথে কিন্তু ভিতরের সাইড লেগে আছে। তো এখানে কি করবেন, এখানে আপনারা গিরে মেপে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনারা এইভাবে এই দুই গিরে পরিমাণ গ্যাপ, এই দুই গিরে পরিমাণ এইভাবে টেবিলের যে কাঠ, এই কাঠ রাখবেন। এইভাবেও দুই পাশে কিন্তু একইভাবে এইভাবে হাতের গিরে মেপে দুই গিরে পরিমাণ রাখতে পারেন। আপনারা ইঞ্চি টেপ মেপেও নিতে পারেন। তো দেখেন আমরা এখন দেখবো যে সোজা আছে কিনা। তো আমরা এই কাঠের গাছ সাথে এটা লাগিয়ে রাখবো, তাহলে কিন্তু আর এই বেল পড়বে না। এটা হচ্ছে সহজ সিস্টেম। তো কাঠের গাছ সাথে লাগিয়ে রাখেছি এই সাইডে। তো এখন দেখেন আমি মেশিন চালিয়ে দেখাচ্ছি আপনাদের। মেশিন কিন্তু আমাদের প্রথম চালিয়ে দেখতে হবে যে বেল পড়ছে কিনা বা টাইট হয়ে গেছে কিনা। তো এই যে দেখেন আমি এখন মেশিন চালাবো। তো আমরা সোজা করে নিচ্ছি প্রথমে, সোজা করে নিয়ে তারপরে কিন্তু মেশিন চালাবো। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে গেছে। তো দেখেন এখন কিন্তু আমাদের মেশিন চলছে। তো আমাদের কিন্তু ইতিমধ্যে বেল্ট লাগানোর কাজ শেষ। তো আমরা এখন কিন্তু চারপাশে যে স্ক্রুপ, এই স্ক্রুপগুলো দেড় ইঞ্চি স্ক্রুপ চারপাশে মেরে তারপরে কিন্তু স্ক্রুড্রাইভারে টাইট দিলেই আমাদের এই টেবিল ফিট করা শেষ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো।